ورحمة الله وبركاته. الحمد لله والصلاة والسلام على رسول الله. يقول الله سبحانه وتعالى: وقل جاء الحق وزهق الباطل إن الباطل كان زهوقا. সম্মানিত দেশবাসী, আপনারা একটা বিষয় নিয়ে খুব উদ্বিগ্নের মধ্যে ছিলেন। আজকে ছাগলনাইয়া মজুমদার বাড়ি জামে মসজিদের সাথে মসজিদে আমাদের এই মসজিদ সহি সুন্নাহ এবং আহলুল হাদিস মানহাজ অনুযায়ী পরিচালিত হচ্ছিল। হঠাৎ করে কিছু এলাকা পার্শ্ববর্তী কিছু আলেম এই মসজিদে এসে মসজিদের মধ্যে বিভিন্ন ধরনের অঘটন ঘটিয়েছে, যেগুলো আপনারা অনেকেই দেখেছেন। মসজিদের মধ্যে তারা মসজিদের ইমাম সাহেবের গায়ে হাত তুলেছে, মসজিদের ইমাম সাহেব, এবং তারা আমাদের পরবর্তীতে ইচ্ছাকৃতভাবে তারা দ্বিতীয় জামাত করেছে এবং এটাকে কেন্দ্র করে পুলিশ, থানা অনেক কিছু হয়েছে। তো আজকে তারা একটা অঘোষিত একটা বাহাস বা মোনাজারার আয়োজন করেছে, যেটা থানাতে হয়েছিল। তারা সেখানে দেশের একজন মোনাজেরকে তারা নিয়ে এসেছেন, তার নাম আপনারা হয়তো অনেকে জানেন, ব্রাদার রাহুল, সরি লুৎফুর রহমান ফরায়েজী।
লুৎফুর ফরায়েজী।
লুৎফুর রহমান ফরায়েজী এসেছে মূলত এখানে বিভিন্ন বিশৃঙ্খলা করার জন্য, তাকে ঢাকা থেকে নিয়ে আসা হয়েছে। কিন্তু আলহামদুলিল্লাহ আমরা থানাতে বোল্ডলি আমাদের যেই দলিল আদিল্লাগুলো উপস্থাপন করেছি, আমাদের আমলগুলোকে আমরা সেখানে উপস্থাপন করার জন্য চেষ্টা করেছি। পক্ষান্তরে তারা তাদের কোনো আমলের দলিল উপস্থাপন করেননি এবং তারা কোনো আমাদের কোনো প্রশ্নের উত্তর দিতে পারেনি। তারা বারবারই একটা একটা কথা আমাদের সামনে উপস্থাপন করতে যাচ্ছে কিনা, তাদের আমলটা ভুল কিনা। আমাদের পক্ষ থেকে আমাদের একজন কিছু কিছু আমলে ভুল আছে, তখন ফরাজি সাহেব উত্তেজিত হয়ে দাঁড়িয়ে গিয়েছেন এবং তিনি সেখানে একবারে মনে হচ্ছে যেন মারমুখী হয়ে গিয়েছেন। তো আসলে আমরা ধৈর্যের সাথে আমরা দলিল আদিল্লাগুলো উপস্থাপন করেছি এবং আমাদের দলিলের সামনে তারা কোনো কথা বলতে পারে নাই, আমাদের কোনো তারা সুন্নাহ বহির্ভূত আমল হিসেবে প্রমাণ করতে পারে নাই। আমরাই সুন্নাহ অনুযায়ী আমল করছি এবং আমরাই সুন্নাহর উপর প্রতিষ্ঠিত, এটা আমরা সেখানে উপস্থাপন করেছি। আশেপাশে পুলিশের ওসি ছিল এবং অনেক সাংবাদিকও ছিল, তাদের পক্ষ থেকে সাত আটজন লোক ছিল, আমাদের পক্ষ থেকে পাঁচজন লোক ছিল। আমরা আলহামদুলিল্লাহ সেখানে আমাদের আমলগুলোর বিজয় হয়েছে, সুন্নাহর বিজয় হয়েছে, আহলুল হাদিস মানহাজের বিজয় হয়েছে, সালাফি মানহাজের বিজয় হয়েছে। মসজিদের পরবর্তী মসজিদ কারা পরিচালনা করবেন এই ব্যাপারে মসজিদের সেক্রেটারি আছেন আমাদের রিয়াজ ভাই, তিনি তার বাবা মসজিদটা দান করেছেন। তার বাবার দান সূত্রে এই মসজিদটা মূলত প্রতিষ্ঠিত হয়েছে, তার বাবা এবং তার ভগ্নিপতি। তার ভগ্নিপতি এখনও জীবিত আছেন, মসজিদের একজন দাতা সদস্য। তিনি একটা এর মাধ্যমে, একটা সুরার মাধ্যমে তিনি সেক্রেটারি নিযুক্ত হয়েছেন এবং দলিলের মধ্যে সেক্রেটারি এই মসজিদ পরিচালনা করবেন এই ব্যাপারে লেখা আছে। আলহামদুলিল্লাহ তিনি আমাদের এই মসজিদের সেক্রেটারি, তিনি ইনশাআল্লাহ মসজিদ পরিচালনা করবেন। যদিও তাদের পক্ষ থেকে কিছু আপত্তি তারা সেখানে তুলেছেন যে আগের যারা মানে এই সেক্রেটারির কমিটির সদস্য ছিল তাদের অনেকেরই তার প্রতি আস্থা নেই। আস্থা না থাকার মূল কারণ হচ্ছে তারা অনেকেই সুন্নাহ অনুযায়ী আমল করেন না, সুন্নাহকে ভালোবাসেন না, সুন্নাহ সম্পর্কে তাদের কোনো জ্ঞান নেই। এই কারণে মূলত তারা তার প্রতি আস্থাহীন। কিন্তু আমরা সুন্নাহকে প্রতিষ্ঠা করার জন্য প্রয়োজনে আমরা এই মসজিদটাকে আমরা মানে যে কোনোভাবেই মসজিদের মধ্যে সুন্নাহ প্রতিষ্ঠা করার জন্য আমরা চেষ্টা করে যাব। আপনারা আলহামদুলিল্লাহ আপনারা কোনো ধরনের কোনো বিশৃঙ্খলতাকে প্রশ্রয় দিবেন না। আপনারা যারা এই মসজিদে বিশৃঙ্খলা করেছেন আপনাদের কাছে আমার আকুল আবেদন থাকবে, মসজিদের মধ্যে এসে কোনো হট্টগোল করবেন না। আপনারা কোরআন এবং সুন্নাহ অনুযায়ী মেনে চলবেন। এই যে মসজিদের মধ্যে ইচ্ছাকৃতভাবে দ্বিতীয় জামাত করা হচ্ছে, দ্বিতীয় জামাত মসজিদের মধ্যে ইচ্ছাকৃতভাবে যদি করা হয় তার ব্যাপারে আলেমরা ঐক্যমতে এই ফতোয়া দিয়েছেন যে মানে ইচ্ছাকৃত দ্বিতীয় জামাত মসজিদে জায়েজ নেই। হানাফি মাযহাবের দৃষ্টিতে কেউ যদি মসজিদের মধ্যে দ্বিতীয় জামাত করে এটা মাকরুহ। সুতরাং যারা এই ধরনের কাজ করছেন তারা মূলত মানে হাদিসের সাথেও তাদের কোনো সম্পর্ক নেই, মাযহাবের সাথেও সম্পর্ক নেই। আমরা সেখানে তারা আমাদেরকে উল্লেখ করেছিল এখানে মানে খুতবার মধ্যে বাংলা দেয়া হয়। আমরা আলহামদুলিল্লাহ খুতবার শুরুতে প্রায় পাঁচ সাত মিনিট আরবি কোরআন হাদিসগুলো আমরা উপস্থাপন করি। এর পরবর্তীতে কিছু কোরআন হাদিস উপস্থাপন করে আমরা জাস্ট শুধু সেগুলো অনুবাদ করে দিই। এটা হচ্ছে মূলত খুতবা। আমরা প্রয়োজনে পরিপূর্ণরূপে আরবিতে খুতবা দিব, কিন্তু আমরা তিন খুতবা, খুতবার মাঝে বিরতি, এগুলোর সাথে আমাদের কোনো সম্পর্ক নয় যেটা যেটার সাথে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সম্পর্ক নেই। আমরা সেখানে উপস্থাপন করেছি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সলাতের মধ্যে যখন মসজিদে খুতবারত অবস্থায় কেউ আসতেন তাকে সলাত পড়াতেন এটা, এবং আমাদের ওসি সাহেব যিনি ছিলেন তিনিও এটাকে বোল্ডলি শক্তভাবে তিনি এটা উপস্থাপন করেছেন, যদিও তাদের ওই সময় মুখটা কালো হয়ে গিয়েছে, তারা এটার পক্ষে কিছু বলতে পারেননি। এবং আমরা যখন দলিলগুলো উপস্থাপন করছি তাদের সবার পক্ষ থেকে একটা কথা এরকম ছিল যে এখানে তো ওয়াজ করা হচ্ছে, আমরা কোরআন হাদিসের কথাগুলো উপস্থাপন করছি আর তাদের পক্ষ থেকে বলা হচ্ছে আমরা নাকি ওয়াজ করছি। তা আমরা তো আসলে ইসলাম পুরোটাই ওয়াজ, ইসলাম পুরোটাই ওয়াজ। আল্লাহ রাব্বুল আলামিন ইসলাম দিয়েছেন মানুষদেরকে, ওয়াযাক্কির ফাইন্না যিকরা তানফাউল মুমিনিন, তোমরা স্মরণ করিয়ে দাও, স্মরণ মুমিনদের উপকারে আসে। আমরা তাদেরকে স্মরণ করিয়ে দিয়ে দিতে গিয়েছি, তারা যদি এটার মধ্যে উপকার হাসিল করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এর মাধ্যমে তাদেরকেও পরকালে নাজাত দিবেন। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করি আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে হকের উপরে অটুট থাকার তৌফিক দান করুন, আমাদের মসজিদকে হকের উপরে সুন্নাহর উপরে বিজয় থাকার তৌফিক দান করুন। এই মসজিদকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিয়ামত পর্যন্ত এই মসজিদ এই মসজিদ সুন্নাহ অনুযায়ী পরিচালিত হবে এবং আপনারা সুন্নাহর সাথে থাকবেন, সুন্নাহকে ভালোবাসবেন, সুন্নাহর জন্য প্রয়োজনে জীবন দিতে আমরা প্রস্তুত আছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে কবুল করে নেন। হকের সামনে বাতিল কোনোভাবেই টিকবে না। আমরা আজকে তার মানে সুস্পষ্টভাবে।
মানে দিয়েছি, তো তারা বড় বড় আলেমদেরকে নিয়ে এসেছে। আমরা খুব নগণ্য মানুষ, আমরা খুব তাদের কাছ থেকে ওইখানে যারা ছিলেন তাদের মধ্যে থেকে মানে বয়সের সর্বকনিষ্ঠ আমরাই ছিলাম। আলহামদুলিল্লাহ আদিল্লাগুলো উপস্থাপন করেছে। আমি, আমার ওস্তাদ ছিলেন, আমার এই ওস্তাদ ছিলেন, আমাদের সবারই বয়সের দিক থেকে তাদের থেকে আমরা অনেক কম ছিলাম, কিন্তু সুন্নার সামনে বয়সটা ম্যাটার না, সুন্নাহ হচ্ছে সুন্নাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ বিজিত হয়েছে যুবকদের মাধ্যমে। ইনশাআল্লাহ আমাদের যুবকদের মাধ্যমে ইসলাম আবার ইসলামের পতাকা পথপথ করে উঠবে, সুন্নার সুন্নার পতাকা পথপথ করে উঠবে। আর আপনাদের কাছে, সবার কাছে আকুল আবেদন করি, আপনারা সবাই আমাদের মসজিদের জন্য দোয়া করবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কবুল করেন। আপনারা কোনো প্রচারণায় বিভ্রান্ত হবেন না। এখানে সুন্নার বিজয় হয়েছে, সুন্নাহকে আমরা উপস্থাপন করেছি। সুন্নার বিরুদ্ধে তারা কথা বলার সাহস অনেকে হয়তো দেখাতে চেষ্টা করেছেন, কিন্তু আমাদের মানে তাসবিত থাকার কারণে, আমাদের দৃঢ় থাকার কারণে তারা সুন্নার বিরুদ্ধে কথা বলতে পারে নাই। বিশেষ করে একটা কথা আপনাদেরকে মানে না বললেই নয় যে মসজিদের যারা মানে কমিটির পূর্ববর্তী সদস্য ছিলেন তাদের পক্ষ থেকে মসজিদের যেই ইয়ে ছিল,
রেজিস্টার।
রেজুলেশন ছিল, সেই রেজুলেশনটা কোনোভাবেই সেটা হারিয়ে গিয়েছে। আমাদের সেক্রেটারির পক্ষ থেকে বলা হচ্ছে মসজিদের রেজুলেশনটা তাদের পক্ষ থেকে কেউ নিয়ে গিয়েছে। তো সেখানে যারা রেজুলেশনে যারা স্বাক্ষর করেছেন, ওই স্বাক্ষরকারী ব্যক্তিদের অনেকেই মসজিদের বর্তমান সুন্নার বিরোধিতায় লিপ্ত আছেন। তারা সুন্নাহ অনুযায়ী মসজিদ পরিচালিত হোক এটা পছন্দ করেন না। আমি তাদেরকে বলেছি তারা প্রয়োজনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমকে হাতে রেখে আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ রাব্বুল আলামিনের কসম করে তারা বলবে যে আমার এই মসজিদের সেক্রেটারি রিয়াজ কখনো ছিল না, আমি রিয়াজ কখনো সেক্রেটারি ছিল না, যদি রিয়াজ সেক্রেটারি থাকে আল্লাহর গজব আমার উপরে পড়ুক, এটা আমি বলেছি। তখন মাওলানা লুৎফুর রহমান ফরায়েজীর পক্ষ থেকে তিনি মানে একজন বললো যে শপথ এগুলো নাকি মানে যায় না, একজন পাশ থেকে একজন বললো, তখন লুৎফুর রহমান ফরায়েজী বলল জি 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 যায় না, কিন্তু ওসি সাহেব বললেন শরীয়তে শপথ আছে, শরীয়তে শপথ আছে, কোরআনুল কারীমের মধ্যে শপথ আছে, কিন্তু আপনারা হয়তো অনেকে না জানার কারণে অস্বীকার করছেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে হক জানার তৌফিক দান করুন, হক মানার তৌফিক দান করুন। গায়ের জোরে কোনো কিছু প্রতিষ্ঠিত হবে হবে না ইনশাআল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেভাবে সুন্নাহ প্রতিষ্ঠা করেছেন আমরাও সেভাবে সুন্নাহ প্রতিষ্ঠা করব, দাওয়াতের মাধ্যমে, গায়ের জোর দিয়ে নয়। আল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অনেক সময় আমরা হয়তো মনে করি যে বহু মানুষ যেদিকে সেদিকেই মানে হকের মানদণ্ড। আসলে হকের মানদণ্ড ইমাম আহমদ ইবনে হাম্বল রাহিমাহুল্লাহ যেমনটা বলেছিলেন, ইন কুনতা ওয়াহদাকা আলাল হক ফাআনতা আলাল জামাআ, তুমি যদি হকের উপর প্রতিষ্ঠিত থাকো তুমিই একজন জামাত। ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে মানে ইব্রাহিম আলাইহিস সালাম একাই একটা উম্মত। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে মানে বুঝা তৌফিক দান করুন। আর আমরা যারা আপনারা এখানে উপস্থিত আছেন, আপনাদের কাছে আমার আকুল আবেদন, আপনারা কেউ উস্কানিমূলক কোনো ধরনের কোনো পোস্ট করবেন না, উস্কানিমূলক কমেন্টস করবেন না, এবং কেউ যদি আপনাকে উস্কাতে চায় আপনারা তার উস্কানিতে পা দিবেন না। আমরা ইনশাআল্লাহ ধৈর্যের সাথে, আমরা দলিলের সাথে মোকাবেলা করে সুন্নাহকে বিজয় করবো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।